আসসালামু আলাইকুম সম্মানিত ইউজারগণ, আশা করি সবাই ভালো আছেন। গত তিনটা ভিডিওতে আপনাদেরকে দেখানো হয়েছে যে আপনারা এখানে গত তিনটা ভিডিওতে দেখানো হয়েছে ব্যাংকিং লেনদেন, বিল পে এবং এম ব্যাংকিং, নগদ, উপায়, রকেট, বিকাশ। তো এই লেনদেনগুলো যে করছেন কিভাবে করবেন এর ভিডিও দেখানো হয়েছে এবং এখন দেখানো হবে আপনি এগুলোতে কিভাবে কমিশন সেট করবেন অথবা কিভাবে পরিচালনা করবেন অথবা আপনার কাস্টমার থেকে কিভাবে চার্জ কাটবেন। তো এই বিষয়টা এখন একটু দেখানো হবে, সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। এর জন্য যেতে হবে আপনার সার্ভারে। সার্ভারে প্রবেশ করে এখানে দেখেন অ্যাডমিনিস্ট্রেশন অপশন আছে, অ্যাডমিনিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখেন রেট মডুয়াল একটা অপশন আছে, এই যে রেট মডুয়াল, এখানে ক্লিক করবেন। তো রেট মডুয়ালে ক্লিক করার পরে দেখেন এখানে অনেকগুলো ইন্টারফেস শো করতেছে। তো এই বিষয়গুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং দেখবেন। প্রথমে বলে দিচ্ছি, বিকাশ এজেন্টের এম ব্যাংকিংয়ে লেনদেনের ক্ষেত্রে আপনি কী ধরনের চার্জ দিবেন, কমিশন দিবেন কাস্টমারকে। আপনি কাস্টমারকে কিন্তু অবশ্যই কমিশন দিতে হবে। কমিশন না দিলে কিন্তু আপনি কাস্টমার টাকা লেনদেন করবে না, কারণ লাভ ছাড়া তো কেউ ব্যবসা করবে না, আপনিও করবেন না, আপনার কাস্টমারও করবে না। সেক্ষেত্রে আপনি যখন এজেন্টের মাধ্যমে টাকা লেনদেন করেন সেক্ষেত্রে দেখা যায় যে হাজারে 4 টাকা পান। তো সেখান থেকে আপনি কাস্টমারকে 2 টাকা অথবা আপনি 3 টাকা দিতে হবে। এখন কোথায় সেট করে দিবেন, একটু উপরে একটা জিনিস দেখেন, এখানে দুটা জিনিস দেখাচ্ছে, এটা হচ্ছে কমিশন, এটা হচ্ছে চার্জ। মানে এখানে আপনি আপনার কাস্টমারের থেকে চার্জ নেবেন, এটা হচ্ছে কমিশন দিবেন, এটা হচ্ছে ব্যালেন্স থেকে কেটে নেওয়া, ঠিক আছে। আর এটা হচ্ছে ব্যালেন্স থেকে অ্যাড করে দেওয়া, মানে কমিশন দিচ্ছেন। কমিশন এবং চার্জ, চার্জ হচ্ছে আপনি কেটে নেবেন, কমিশন হচ্ছে আপনি দিবেন। তো চলেন এখন নগদ বিকাশ রকেটের বিষয়টা দেখিয়ে দিই। এই সাইড দিয়ে খুঁজবেন যে নগদ বিকাশ রকেট কই লেখা আছে। তো দেখেন এই যে এখানে পাচ্ছি, এখানে কিন্তু বিকাশ যে কয়েকটা আছে, নগদ যে কয়েকটা আছে, সবগুলোতেই কিন্তু দিতে হবে। এই যে বিকাশ, নগদ, রকেট এইটুকুতেই দেখেন। তো আপনার এই সবগুলো নগদ বিকাশ রকেটেই কিন্তু সুন্দর করে লিখে দিতে হবে। কোথায় লিখে দিবেন দেখাচ্ছি। এই যে আপনি কমিশন দিচ্ছেন, যেহেতু কমিশন দিবেন, হাজারে 2 টাকা দেন, 3 টাকা দেন, কাস্টমারকে দিবেন, আপনি লাভ রেখে দিবেন। সেই ক্ষেত্রে আপনার এই যে বিকাশ নগদের ঘরে আসবেন, আইসা এই যে এটা কিন্তু আপনার ইয়ার ঘর, এই ঘরটা কিন্তু আপনার কমিশনের ঘর চলে গেছে উপর দিক দেখেন। তো এই ঘরটা আমি যে জুম আউট করতেছি, দেখেন এই কমিশনের ঘরে আমি আসতেছি, এটাই কমিশনের ঘর।
তো আপনি যদি নগদে কমিশন দেন, নগদে কমিশন দেওয়ার সময় আপনার যদি 2 টাকা দেন তো 0.2, তাহলে প্রতি হাজারে 2 টাকা পাবে, বুঝছেন? 0.2 দিলে প্রতি হাজারে 2 টাকা। ও সরি, এখানে 0 পয়েন্ট হয়ে গেছে, এটা 02 পয়েন্ট লাস্টে 4টা সংখ্যা দিতে হবে, তাহলে আপনি প্রতি হাজারে আপনি কাস্টমার 2 টাকা করে কমিশন পাবেন। আর যদি 3 টাকা দিতে চান, 2-এর জায়গায় 3 লিখে দিবেন, 3 লিখে দিয়ে পয়েন্ট দিয়ে 4টা শূন্য দিবেন। এভাবে কিন্তু আপনার এটা দিচ্ছেন আপনি নগদে, নিচেও নগদ আছে। তো এই জিনিসটা যেহেতু নগদ, আমার বিকাশ, নগদ, রকেট সবগুলাই, তো আমি সবগুলোতেই এটা দিয়ে দিচ্ছি। দেখেন আমি তো হাজারে এটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। ধরেন আপনি নগদ, বিকাশ, রকেট সবগুলোতেই প্রতি হাজারে 3 টাকা করে কমিশন দিচ্ছেন, সেক্ষেত্রে আপনি এভাবে দিতে পারেন, কমিশন সেট করে দিতে পারেন। তো এটা হচ্ছে আপনি নগদ, বিকাশ, রকেটের কমিশন দিচ্ছেন, এটা হচ্ছে সেট করে দিবেন। আর তারপরে আসেন আপনার বিল পে, ইন্টারনেট বিল, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল, যে কোনো বিল দেন, এখানে কিন্তু আপনার কাস্টমারকে কমিশন দিতে হবে না। এই ক্ষেত্রে আপনার কাজ করতে হবে, কাস্টমারের থেকে চার্জ কেটে নিতে হবে। আপনি যে বিলটা দিবেন ওই বিলের দেওয়ার জন্য কাস্টমারের চার্জ দিতে হয়, যেখানে বিল দিক চার্জ দিতে হয়, সেই জন্য চার্জটা কেটে নিতে হবে। আর চার্জের ঘরটা কিন্তু এই যে এখানে আছে, দেখেন এই যে এটা হচ্ছে চার্জের ঘর। তো আপনার এখানে তো দেখেন এটা হচ্ছে আপনার চার্জের ঘর। যে কোনো বিল প্রদান করার জন্য এখানে আপনার চার্জ ধরে নিতে হবে। মানে 1000 টাকা বিল দিলে আপনি কাস্টমারের ব্যালেন্স থেকে অটোমেটিক্যালি 1010 টাকা কাটবে, অথবা যদি আপনি 20 টাকা ধরে দেন সেক্ষেত্রে আপনি 20 টাকা কাটবে। সেজন্য এখন যদি বিল পে দিতে চান যে কোনো বিল, সেজন্য এখানে যতগুলো বিল পে লেখা আছে সব বিলে আপনার এটা লিখে দিতে হবে, যে bill pay 1, bill pay 2, bill pay 2, এই জায়গাগুলোতে লিখে দিতে হবে। তো চলেন দেখে দিচ্ছি। এই যে এটা আপনার চার্জের ঘর, এখানে যদি আপনি 10 টাকা ধরেন প্রতি হাজারে, তাইলে 1 পয়েন্ট দিতে হবে, 1 পয়েন্ট দিয়ে 4টা শূন্য দেবেন। আর যদি 20 টাকা ধরেন তাহলে 2 পয়েন্ট দিয়ে 4টা শূন্য, 3 টাকা ধরলে 3 পয়েন্ট দিয়ে 4টা শূন্য। তো এখানে ধরেন আমি 10 টাকা ধরে দিলাম, এখানেও 10 টাকা ধরে দিলাম। তো এটা হচ্ছে বিল পের অপশন। আপনি গেল বিকাশ, নগদ, রকেট, এম ব্যাংকিং এবং বিল পে। এরপরে আসতেছে আপনার ব্যাংকিং। ব্যাংকিংয়ের অপশনটা একই, এই যে ইন্টারনেট ব্যাংক লেখা দেখতেছেন, এখানে যতগুলো ইন্টারনেট ব্যাংক লেখা আছে এবং আদার্স যদি এখানে আরও কোনো ইন্টারনেট ব্যাংক লেখা থাকে তো সেই ক্ষেত্রে ওই ঘরগুলো তো চার্জ ধরে দিতে হবে। সাধারণত ব্যাংকে 11 টাকা 50 পয়সা কাটে, এখন আপনি 15 টাকাও দিতে পারেন, 20 টাকাও দিতে পারেন। সেক্ষেত্রে সবগুলো ঘরে আপনার এই যেখানে যদি আপনি 10 টাকা করে চার্জ দেন অথবা 11 টাকা করে চার্জ দেন অথবা যে কয়েক টাকায় চার্জ দেন, তো আপনি এখানে প্রতি হাজারে যে কয়েক টাকা চার্জ ধরবেন সেটা লিখে দিবেন। যদি 20 টাকা করে ধরেন তো 2 পয়েন্ট দিয়ে দিবেন, 10 টাকা করে ধরলে 1 দিয়ে দিবেন, 15 টাকা করলে 1.5 দিয়ে দিবেন। তো যেই টাকায় চার্জ ধরেন না কেন সবগুলোতেই আপনার কিন্তু দিতে হবে, এখানে সবগুলোতে চার্জ ধরে দিতে হবে। তো এখানে চার্জের বিষয়টা এই পাশ দিয়ে কিন্তু আপনাকে দেখানো হয়েছে, দেখেন। তো এটাই হচ্ছে সিস্টেম নগদ, রকেট, বিকাশ। যদি কমিশন দেন সেক্ষেত্রে কমিশনের ঘরে আপনি লিখে দিতে হবে, আর যদি চার্জ কাটেন কাস্টমারের থেকে সেক্ষেত্রে চার্জের ঘরে আপনি লিখে দিতে হবে। সবগুলো লেখা শেষ হলে আপনার এখানে এটা বসাই দিই, সবগুলো লেখা এবং রেট ঠিক হইলে আপনি কি করবেন, একদম নিচে চলে আসবেন। নিচে চলে এসে দেখবেন যে সেভ অপশন আছে, সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে যখন আমি ক্লিক করে দিব তখন সবগুলো যা যা এখানে এখন এডিট করছি সবগুলো সেভ হয়ে গেছে। দেখেন এই যে বিল পে, এখানে আমার কমিশন এটা সেট করা হয়েছে। তো এটাই ছিল আপনার ব্যাংকিং এবং বিল পে আর হচ্ছে নগদ, রকেট, বিকাশে টাকা পাঠানোর সিস্টেম। এটা কিন্তু সম্পূর্ণ আপনি নিজ দায়িত্বে ম্যানুয়ালভাবে কাজটা করতে হবে। তো যদিও কেউ না বুঝে থাকেন, আর এখানে বোঝার মতো তেমন কিছু নেই, শুধুমাত্র কমিশনটা অ্যাড করে দিবেন। তারপরেও কোনো কিছু না বুঝলে আমাকে জিজ্ঞেস করবেন মেসেজ করে, আমি ইনশাল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।